হ্যালো বন্ধুরা, পূজা কুকিং ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হলো chicken. তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিব। তেল এখন চিকেনগুলো ধুয়ে রেখেছি আমি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো ভেজে নিব। আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আলুগুলো আমি আস্তে আস্তে করে নামিয়ে নিব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কয়েকটা দারচিনি, এলাচ দিয়ে এখন নাড়াচাড়া করে এখন এখানে 3টে বড় বড় সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ হলুদ, স্বাদ মতো নুন, ধনিয়া গুঁড়ো। এখন ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন এখানে দিয়ে দেব একটু রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো সব দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। চিকেনগুলো অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনগুলো কষানো প্রায় হয়ে এসেছে। এখন এখানে জল অ্যাড করে দেব। ঝোল প্রায় ফুটে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছতে পারে। আমাদের chicken একদম রেডি। এই দেখো, সবাই দেখে নাও কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।